উচ্চ মাধ্যমিক ভূগোলের যারা ছাত্রছাত্রী রয়েছে তারা নিশ্চয়ই প্রস্তুত আগামী 18ই মার্চ পরীক্ষা দেওয়ার জন্য। প্রস্তুতির শেষ লগ্নে কি প্রশ্নগুলোকে দেখলে আর কি দেখলে না, আর কোনগুলো এখন একটু নতুন করে দেখে নিতে হতে পারে যদি না করা থাকে। তাহলে আমরা দুটো টেস্ট পেপার নিচ্ছি, ABTA এবং WBTA। এই দুটো টেস্ট পেপারের মোট 21টি পেজ রয়েছে। 21টি পেজ আমরা স্ক্যানারের মধ্যে আনলাম এবং আমার করা সাজেশনটি সাথে জুড়ে দিলাম। তিনটি মেলে যে সাজেশন হবে এর থেকে ভালো সাজেশন হতে পারে না। তো চলো প্রথমে আমরা ফিজিক্যাল জিওগ্রাফির যে প্রশ্নগুলো থাকে, প্রাকৃতিক বিভাগ থেকে 4টি প্রশ্ন থাকবে, দুটির করতে হবে অর্থাৎ, আর ইকোনমিক্স জিওগ্রাফি থেকে তিনটি, 1 2 3, শেষের প্রশ্নটি অথবা থাকবে। যাই হোক, আপাতত প্রথমে আমরা প্রাকৃতিক অংশ থেকে আসছি। এখানে 14 নম্বরের প্রশ্নের সাজেশনে আমরা প্রথমেই যাচ্ছি। প্রথমে ফিজিক্যাল জিওগ্রাফির দুটো প্রশ্ন, 3-এর এ, এই প্রশ্নটি আমরা করছি, যেখানে এই অধ্যায়গুলি মূলত থাকবে, অর্থাৎ 4টি অধ্যায়, ঠিক আছে। মৃত্তিকা পর্যন্ত তোমার দুটি প্রশ্ন পড়বে, দুটি প্রশ্নের একটি প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমাকে করতে হবে। তাহলে মূল প্রশ্ন কোনগুলো হবে? সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আসছে, সমুদ্র তরঙ্গের ক্ষয়জাত ভূমিরূপ। খেয়াল রাখবে, এরা কিন্তু বলে দিতে পারে, 4টে বলতে পারে, 3টে বলতে পারে, 5টি বলতে পারে, কিন্তু খেয়াল রাখবে ছবিসহ বা চিত্রসহ। তাহলে তোমাকে সংজ্ঞা লিখতে হচ্ছে, উৎপত্তি লিখতে হচ্ছে, দুটো বৈশিষ্ট্য লিখতে হচ্ছে, উদাহরণ দিতে হচ্ছে ছবি সহ। 8টি পেজে রয়েছে, কটি পেজ মোট নিয়েছি না, 8টি ABTA এর আর 8টি WBTA, অর্থাৎ 16খানা পেজে রয়েছে। আমরা এটা তোমার করা আছে তো আমাকে বলবে। নেক্সট, সমুদ্র তরঙ্গের সঞ্চয়জাত ভূমিরূপ লেস ইম্পর্টেন্ট, মাত্র দুটো পেজে এসেছে, আমরা কিন্তু একে লেস ইম্পর্টেন্ট হিসাবে রাখছি। তারপরে যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক কোনগুলি, নিয়ন্ত্রকগুলির ভূমিকা, এরপরে নাম তুলে দিতে পারে, জলবায়ুর ভূমিকা, আদিশিলার ভূমিকা, ভূপ্রকৃতির ভূমিকা, এইগুলো। এইভাবে প্রশ্ন এসেছে 12খানা পেজে। কটি পেজ? 19টি পেজ, আমরা 21টি পেজ আমরা নিয়েছি, 12টা পেজে এসেছে এইরকম প্রশ্ন। তাহলে আমরা 1 এবং 3 কাস্ট অঞ্চলের সঞ্চয়জাত ভূমিরূপ, এটা লেস ইম্পর্টেন্ট, মাত্র দুটো পেজে এসেছে, এটা আমার লেস ইম্পর্টেন্ট ছিল। এরপরে পুনর্যৌবন লাভ বলতে কি বোঝো, স্থিতিশীল পুনর্যৌবন লাভ, গতিশীল পুনর্যৌবন লাভ কাকে বলে, নদীর ক্ষয়চক্রের ব্যাঘাত কেন হয় বা ব্যাঘাত বলতে কি বোঝো, তিনটি পেজে এসেছে। একুইফার কাকে বলে, একুইকুড কি, এবং এই দুটির পার্থক্য, এটা কিন্তু তোমাকে করতেই হচ্ছে। অর্থাৎ 1 2 3 4 চারটে পেজে রয়েছে, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রতত্ত্ব মাত্র দুটি বইয়ে দুটো পেজে এসেছে, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, সেটা এসেছে মোট 8টা পেজে। জলনির্গম প্রণালীর নিয়ন্ত্রক বা বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী, তার মধ্যে নাম তুলে দিতে পারে, এই আবার বলতে পারে এই দুটোর মধ্যে পার্থক্য, এই দুটোর মধ্যে পার্থক্য, এই বিষয়টা। তো এইরকম প্রশ্ন আসে 8টা পেজে, তুমি একটু মিলিয়ে দেখে নেবে। এটা WBT এর, এটা ABT এর, ABTA আর এটা WBTA, ঠিক আছে। এরপরে চলে আসি পেডলফার মৃত্তিকা, আঞ্চলিক, আঞ্চলিক, আন্তঃআঞ্চলিক, বহিরাঞ্চলিক। তুমি আমাকে কমেন্টে জানাবে একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ, কমেন্টে অবশ্যই উত্তর দেবে। পূর্ববর্তী নদী, মুক্ত একুইফার। এরপরে তুমি চলে এসো পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ, কোন ভূমিরূপগুলিতে আমাদের দুটো নিকবিন্দু কি, নদীমঞ্চ কি, কিভাবে গড়ে ওঠে, 4টে পেজে এসেছে। নেক্সট প্রশ্ন, ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সেটা হচ্ছে প্রবাল প্রাচীরের উৎপত্তি, বিভিন্ন প্রকার প্রবাল এবং তাদের বৈশিষ্ট্য। এই প্রশ্নটা দেখবে, পার্থক্য লেখো রিয়ার ফিয়র্ড, ফিয়র্ড ডালমেশিয়ান বা ডালমেশিয়ান উপকূল কীভাবে গড়ে ওঠে বা রিয়ার উপকূল কীভাবে গড়ে ওঠে, এরকম প্রশ্ন এসেছে মোট 3টে পেজে। এরপরে এগুলো এসে ছোটো ছোটো প্রশ্ন যেগুলো তুমি দেখে রাখবে। শুষ্ক উপত্যকা, অন্ধ উপত্যকা মাঝে মধ্যেই আসে, এটা দেখে দেখে নেবে। মৃত্তিকা সংরক্ষণের উপায়। এরপর যে প্রশ্নগুলো চোখ বোলাতে হবে এগুলো কিন্তু দেখতে হবে, এখনই ছেড়ে দেওয়া যাবে না। আশা করি প্রশ্নগুলো তোমাদের করা রয়েছে। এটা প্রথম দিকের, তারপর সামুদ্রিক ভূমিরূপের এই অংশগুলো, এগুলো কখনোই পড়ে না, কিন্তু আসবে না বলা যাবে না, ঠিক আছে। ক্ষয়চক্র থেকে এইগুলো আমরা যদিও মরু ক্ষয়চক্র থেকে এই প্রশ্নগুলো পেয়ে যাচ্ছি। পার্থক্য পেনিপ্লেন, পেডিপ্লেন, ডেভিস বর্ণিত মরু ক্ষয়চক্রের দুটি পরিচয়। জলনির্গম প্রণালী থেকে অনুগামী নদী, পরবর্তী নদী, বিপরীত নদী, মৃত্তিকা থেকে এই সব ছোটো ছোটো প্রশ্ন, 2 নম্বর 1 নম্বরের প্রশ্ন। মলিসল, যেমন কিছু কিছু পেজে দেখবে মলিসলের বলতে কী বোঝো, মলিসলের উদাহরণ, অ্যান্ডিসল, অ্যান্টিসল, স্পেডোসল, অক্সিসল, এগুলো। মৃত্তিকা ক্ষয় বলতে কি বোঝো, এই দুটোর পার্থক্য, পেডালফার এবং প্যাডোক্যাল মৃত্তিকা। আচ্ছা, মৃত্তিকা সৃষ্টির মৌলিক প্রক্রিয়া, মৃত্তিকা সৃষ্টির দুটি বিশেষ প্রক্রিয়া, আর এটা তো আমাদের প্রশ্নটা ছিলই, ঠিক আছে। এই প্রশ্নটা প্রথমেই রয়েছে, অতএব এটাকে এখানে রাখছি না আর। এরপরে আমরা চলে এলাম 3-এর বি, এতক্ষণ পর্যন্ত 3-এর এতে ছিলাম, বায়ুমণ্ডল এবং জলবায়ু। এখানে বায়ুমণ্ডলীয় গোলযোগ, জলবায়ু পরিবর্তন, স্বাভাবিক উদ্ভিদ, জীববৈচিত্র্য, আর থাকবে দুর্যোগ বিপর্যয়, ঠিক আছে। তো মূল প্রশ্ন দেখো সবথেকে খুব খুব বেশি পেজে আসছে, সেটা হচ্ছে এই জেরোফাইট বা মরু উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য কত কোটি ভাগে ভাগ করা যায়, তাদের সম্পর্কে আলোচনা, এই বিষয়টি আছে। নেক্সট আছে পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের প্রভাব, 1 2 3 4 5, পাঁচখানা পেজে রয়েছে। নেক্সট আমরা দেখব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে জীব বৈচিত্র্যের গুরুত্ব। এটা অবশ্যই আমাকে করে নিতে হচ্ছে। এলনিনো মোস্ট প্রবাবলি আসবে না। আলোকপ্রেমী আলোক বিদ্বেষীর পার্থক্য, এটা তুমি দেখতে পারো। জেট বাই প্রবাহ, এই প্রশ্নটা দেখবে, ঠিক আছে। আর অক্লুশন তো তুমিও আগে পরের প্রশ্নটা থেকে পেয়ে যাবে, আমি বলছি সেই প্রশ্নটা। নেক্সট প্রশ্ন হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণের কৌশল, সেখানে NC2 XC2 এই বিষয়টা দেখতে হচ্ছে। এই প্রশ্নটা যেটা অক্লুশন বলছিলাম, উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র, এটা কিন্তু তোমাকে করতে হচ্ছে, ঠিক আছে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন 3 নম্বর মানের, সেটা হচ্ছে দুর্যোগ এবং বিপর্যয়ের মধ্যে পার্থক্য, 10খানা পেজে আছে। এরপরে যেটা দেখব, এই প্রশ্নগুলো কম বেশি দেখব। তারপরে আমরা ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, লা নিনা কি, রশ্মি তরঙ্গ বলতে কি বোঝো, জিওস্ট্রফিক বায়ু প্রবাহ কি, ওয়াকার সংবহন কি, উষ্ণ সীমান্ত শীতল সীমান্ত আমরা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত থেকে পেয়ে যাচ্ছি। জলবায়ু অঞ্চল বলতে কি বোঝো, ডোলড্রামস কাকে বলে, স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব, এটা আমরা আগেই পড়লাম হয়তো, আর এটা তো আমরা পড়েছি, এখানে তো পড়িনি আমরা এই জায়গাটা, জলজ উদ্ভিদ এবং লবণাভ উদ্ভিদের মধ্যে পার্থক্য, উষ্ণতা তারতম্য উদ্ভিদের শ্রেণীবিভাগ অর্থাৎ ওই যে মাইক্রোথামস, মেগাথামস, হেসিক্টোথামস এগুলো আছে, এগুলো একটু দেখে নিতে হবে। আচ্ছা, আলফা বিটা গামা, এখানে 2 নম্বরের প্রশ্নগুলো। আর দুর্যোগ বিপর্যয় থেকে এই সংজ্ঞাগুলো দেখে রাখবে, খরা, মেঘভাঙা বৃষ্টি, দাবানল, ধস। তাহলে আমার 3-এর বি শেষ হলো। এবার 3-এর সি স্টার্ট হচ্ছে, যেখানে মূলত অর্থনৈতিক কার্যাবলী এবং কৃষিকাজ থেকে প্রশ্নটা আসবে, এখানে কিন্তু কোনো অথবা থাকবে না, ঠিক আছে। অর্থনৈতিক কার্যাবলী অর্থাৎ যেখানে প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয়, এখান থেকে বড় প্রশ্ন হওয়ার সম্ভাবনা কম, ছোট প্রশ্ন আসতে পারে। তাহলে খুব বেশি বেশি আসছে নীল বিপ্লব বলতে কি বোঝো, ভারতের নীল বিপ্লবের সমস্যা, ভারতের নীল বিপ্লব বলতে কি বোঝো, 1 2 3 4 5 6 7 8, 8খানা পেজে দিয়েছি। শস্য সমন্বয় সেকেন্ড ইম্পর্টেন্ট, শস্য সমন্বয় বলতে কি বোঝো, 9টা পেজে এসেছে।
তারপরে তোমার রয়েছে এটা দক্ষিণ ভারতের কফি চাষের উন্নতির কারণ, 4টে পেজে। তারপরে সবুজ বিপ্লবের সুফল কুফল সংজ্ঞা, এই বিষয়টা, এটা মোট এসেছে 10টা পেজে। তারপরে এসেছে নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষিতে মাথাপিছু উৎপাদন কম কেন, 3, 2, 5টা পেজে। এগুলো তোমাকে করে রাখতে হবে। শ্রীলঙ্কায় নারকেল চাষের উন্নতি। তারপর তোমার রইল ভূমধ্যসাগরীয় অঞ্চলের কৃষির বা ফল চাষের উন্নতির কারণ। ডাল চাষের সমস্যা একটি পেজে এসেছে, এটা কিন্তু দুটো না তিনটে পেজে এসেছে, আমি নাম্বার লিখতে ভুলেছি। এরপর যেগুলো দেখবে সেটা হচ্ছে সংজ্ঞা হিসাবে কৃষির সংজ্ঞা কাকে বলে, সেচন কৃষি কাকে বলে, মিশ্র কৃষি কাকে বলে, মিলেট কৃষি, মিলেট কি, ধান গম ইক্ষু উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ, চা চাষের উন্নতির কারণ, এগুলো এটা কম গুরুত্বপূর্ণ দেখতে হচ্ছে। শিল্প পরিষেবা থেকে এরপর আমরা 3-এর ডিতে এলাম। এখানে যে প্রশ্নটা থাকে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্তর, এখানে কোনো অথবা থাকবে না, অর্থাৎ যেটাই আসবে তোমাকে সেটাই করতে হবে। প্রথম যে প্রশ্নটি খুবই সকলেই বাজছে সেটা হচ্ছে কি কাঁচামালের অভাব সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? এই প্রশ্নটা 7টা পেজে এসেছে। ভারতে কাগজ শিল্পের সমস্যা 3টা পেজ। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ, এটা এসেছে 1, 2, 3, 4টে পেজ। এই প্রশ্নটা পণ্যসূচক বলতে কি বোঝো, 4টে পেজ। ছোটনাগপুর মালভূমিতে লৌহ ইস্পাতের কেন্দ্রীভবনের কারণ, কানাডা কাগজ শিল্পে উন্নত কেন, 1, 2, 3, 4, 5, 6, 6খানা পেজে এসেছে। তার মানে আমি যত পেজের সংখ্যা বেশি পাবে তত কিন্তু উন্নত, তত বেশি গুরুত্বপূর্ণ হবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব নেক্সট আসছে রেডিমেড পোশাক শিল্পের উন্নতি ও সম্ভাবনা কারণ, 3টা পেজ। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ, এগুলো থাকছে। দ্রব্যসূচক বা পণ্যসূচক ওখানে রয়েছে, মজুর সূচক কিটা দেখে নেবে। পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বা বলা হয় কেন, অনুসর্পী শিল্প বলতে কি বোঝো, আর এগুলো সুবিধা অসুবিধা দেখে রাখবে। সোনালী চতুর্ভুজ কাকে বলে, হীরক চতুর্ভুজ কাকে বলে, ইন্টারনেটের গুরুত্ব অনেক কয়েকটা পেজে রয়েছে, দেখতে হবে। এরপর আমরা শেষ প্রশ্নটি আসে, দুটো প্রশ্ন আসে এখান থেকে, একটি প্রশ্ন উত্তর করতে হবে। প্রশ্নটি আসে মূলত তিনখানা চ্যাপ্টার থেকে, জনসংখ্যা 1, জনবসতি 2, আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন। যদিও এটা একটা চ্যাপ্টার, তো সব থেকে বেশি এসে এই প্রশ্নটা, মানুষ জমি অনুপাত, জনঘনত্ব, কাম্য জনসংখ্যা সম্পর্কিত, এই দুটোর মধ্যে পার্থক্য, এই দুটোর মধ্যে পার্থক্য বা বলতে কি বোঝো এই বিষয়টা। আমার এই হলুদ রঙে যেটা আছে সেটা WBTA, আর এই উপরেরটা হচ্ছে ABT এর প্রশ্ন। ঠিক আছে, আমি তোমাদের একটা প্রশ্ন দিচ্ছি, আশা করি উত্তর দেবে। বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা পেজ। কর্মধারার ভিত্তিতে পৌরবসতি শ্রেণী বিভাগ, এটা অনেক কয়টা পেজে রয়েছে। কাম্য জনসংখ্যা বৈশিষ্ট্য 2 নম্বর, এটা 3টা পেজে রয়েছে। এই প্রশ্নটা হলদিয়া বন্দর কেন্দ্রিক প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। হলদিয়া বন্দর কীভাবে গড়ে উঠেছে, তার গুরুত্ব কী, সহযোগী বন্দর হিসেবে হলদিয়া বন্দরের ভূমিকা, এই বিষয়টা। আর বেঙ্গালুরু বৈদ্যুতিন শিল্পে উন্নতির কারণ, এটা আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে পৃথিবী তথা ভারতে অসম জনবন্টনের কারণ, যে কোনো একটা পার্ট আসতে পারে, সেটা 9টা পেজে এসেছে। ভারতের নগরায়নের বৈশিষ্ট্য, কলকাতা বন্দর হিসেবে সহযোগী বন্দর হিসেবে হলদিয়া বন্দরের গুরুত্ব। তারপর খুব ইম্পর্টেন্ট এসেছে এইটা, সেটা হচ্ছে কি না ক্ষুদ্র ও বৃহৎ পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য, মানে পরিকল্পনা অঞ্চলের স্তরক্রমটা ভালো করে দেখে রাখবেন। 1 3 4 5 9, 9টা, ঠিক আছে। তারপরে বয়স, লিঙ্গ, পিরামিড এর গুরুত্ব, এটা দেখতে হচ্ছে। আচ্ছা, ছত্তিশগড়ের শিল্প সমাবেশ মাত্র একটা পেজে এসেছে, এইগুলো তোমাকে দেখে রাখতে হচ্ছে। তো আজকে এই পর্যন্ত, আমরা পরের দিনে অন্য কোনো কিছু নিয়ে হাজির হব। সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।